নমস্কার, বেঙ্গলি কিচেন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। এই গরমে তেতোও ভালো লাগে, টকও ভালো লাগে, এই জন্য আজকে কিন্তু আমরা তেতোর একটা রেসিপি নিয়ে চলে এসেছি। দেখুন ছোট ছোট korola, এগুলো korola না উচ্ছে মামি?
উচ্ছে।
আচ্ছা, এগুলোকে উচ্ছে, এই উচ্ছে দিয়ে আমরা চিংড়ি মাছ দিয়ে একটা রান্না করব। আশা করবো আপনাদের খুব ভালো লাগবে। শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই আপনারা আমাদের সাথে থাকুন। মামি চলো আমরা চিংড়ি মাছটা বেছে নিই আর উচ্ছে আলুটা কেটে নিই। চিংড়ির সাইজটা বেশ বড় আছে। উচ্ছের দানাগুলো আমি ফেলে দেবো। উনুন ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি আর সবজিগুলো কেটে ধুয়ে নিয়েছি। এবার আমি উচ্ছে আলুর তরকারি করার জন্য কিছুটা জিরে ভেজে নেব খালি খোলায়। এই গরমে এই উচ্ছে আলুর ঝোল খেতে কিন্তু বেশ ভালোই লাগে। এটা ভেজে তুলে নিয়েছি। এবার আমি কড়াইতে তেল দিয়ে দেবো, উচ্ছেগুলো একটু ভেজে নেব। গরম তেলেই দিয়ে দেবো অল্প পরিমাণ লবণ আর একটুখানি হলুদ গুঁড়ো। ধুয়ে রাখা উচ্ছেগুলো ভেজে নেব।
চিংড়ি মাছগুলো পরিষ্কার করে বেছে নিয়েছি, জিরেটা গুঁড়ো করে নেব।
উচ্ছেটা প্রায় ভাজা হয়ে গেছে, এবার উচ্ছেটা নামিয়ে দেবো। এবার এই গরম কড়াইয়ের মধ্যেই আবার তেল দিয়ে চিংড়ি মাছটা ভেজে নেব।
চিংড়ি মাছটা হালকা করে ভেজে নিয়েছি, তুলে নেবো। এবার দিয়ে দিলাম অল্প পরিমাণ সরিষার তেল আর কয়েকটা গোটা জিরে ফোড়নে। জিরেটা ভাজা হয়ে এসছে, এবার ধুয়ে রাখা আলুগুলো দিয়ে দেবো। আলুটা ভাজা হয়ে এসছে, এবার এর মধ্যে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ, পরিমাণ মতন হলুদ আর চিড়ে রাখা দুটো কাঁচা লঙ্কা। ভালো করে মিশিয়ে নিয়ে ভেজে রাখা উচ্ছে আর চিংড়ি মাছ ঢেলে দেবো। এবার একসাথে মিশিয়ে নেব। এবার দিয়ে দেবো পরিমাণ মতন জল। আমার এই উচ্ছের ঝোলটা প্রায় রেডি। আমি ভেজে রাখা জিরে গুঁড়োটা এর মধ্যে দিয়ে দেবো। গরমের দুপুরে এভাবে তেঁতোর ঝোল খেতে কিন্তু খুব ভালো লাগে। আপনারা অবশ্যই একবার বানিয়ে খেয়ে দেখবেন। তরকারিটা নামিয়ে দেবো। আমাদের এই রান্নাটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন।
আরও নতুন নতুন রান্না দেখার জন্য আমাদের চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। সাবস্ক্রাইব করে এভাবেই আমাদের পাশে থাকবেন।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে নতুন কোনো রান্না নিয়ে। নমস্কার।